আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে মোটামুটি পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার চলতেছে 180 থেকে 200 টাকার মধ্যে এবং রেডি সোনালী মুরগির পাইকারি কেনা বেচা হচ্ছে 260 থেকে খুচরা 280 টাকা পর্যন্ত এবং লাল ডিম পাইকারি কেনা বেচা হচ্ছে 9 টাকা 10 পয়সা এবং খুচরা কেনা বেচা হচ্ছে 11 টাকা এবং সাদা ডিম পাইকারি কেনা বেচা হচ্ছে 8 টাকা 90 পয়সা এবং খুচরা কেনা বেচা হচ্ছে 11 টাকা 8 পয়সা। তো রেডি মুরগি খামারিদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ওনারা বেশি স্বস্তিতে নাই, বেশি শান্তিতে নাই, কারণ যে পরিমাণ গরম পড়তেছে রেডি মুরগির খামারি বলেন বা যে কোনো গরু খামারি বলেন বা গো খামারি বলেন বা খামার যে কোনো পোলট্রি খামার বলেন, দেশি মুরগির খামার বলেন, যাদের খামারে হচ্ছে লেয়ার দেশি এগুলো আছে তারা মোটামুটি একটু হয়তো স্বস্তিতে আছে, কিন্তু রেডি মুরগির খামারি যারা তারা অতটা বেশি স্বস্তিতে নাই। যে পরিমাণ মুরগি হিট স্ট্রোক করতেছে অথবা যারা খামার ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা রাখে না তাদের খামারের অবস্থা অত বেশি ভালো না। তো আমি প্রতিদিনের তুলনায় বা প্রতিনিয়তই বলে থাকি যে আপনারা যে গরম পড়তেছে আপনাদের যে খাবারের পানি বা খাবারের পাত্র এখন উঠে রাখতে পারেন, খাবারের পাত্রগুলো এখনই নিয়ে নেন, বিকাল 2টা 3টার সময় আবার খাবার পাত্র দিয়ে দিয়েন। এখন আপাতত সাদা পানি, মানে যত তাজা পানি দেওয়া সম্ভব, মোটর চালু করবেন, নিচ থেকে নলকূপ থেকে পানি নেবেন, সরাসরি ঠান্ডা পানিগুলো মুরগিকে দিবেন বা মুরগাকে দিবেন, তাহলে মুরগি শান্তিতে থাকবে। এবং বেশি পরিমাণে ভিটামিন সি দিতে পারেন, লেবুর শরবত দিতে পারেন রেডি মুরগিকে, এটা কোনো সাইড ইফেক্ট করবে না। যতটুকু আমি ভেটেরিনারি ডক্টর না, বাট আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতেছি। আর হচ্ছে গুড়ের রস দিতে পারেন, গুড়ের রস দিলে ভালো হয়। গুড়ের রস বলতে গুড়কে পানির সাথে মিক্স করে দিবেন এবং পাটের বস্তাগুলো খামারের উপরে বিছিয়ে পাটের বস্তার উপরে পানি মেরে দিতে পারেন, অথবা এয়ার কুলিং ঝর্ণা, যেটা আমি ভিডিও দিয়ে দিব আমাদের ফেসবুক পেজে, আপনি ঝর্ণা দেখতে পারবেন। আজকে আমরা আমাদের যেই হ্যাচারির উপরে যেটা ফিটিং করছি ওটার ভিডিও আমাদের ফেসবুক পেজে পাবেন, দেখে নেবেন। এভাবে হচ্ছে আপনার পানির এয়ার কুলিং সিস্টেম লাগাই দিবেন, তাহলে খামার অনেকটা স্বস্তিতে থাকবে। আর একটা করতে পারেন, সেটা হচ্ছে খামারের উপরে তেরফাল, যেটাকে আমরা পলিথিন বলি, তেরফাল টানিয়ে তেরফালের মধ্যে পানি দিতে পারেন, অথবা পাতলা যদি কোনো কাপড়, গজ কাপড়, অনেক বড় কাপড় আছে না, কাপড় সিস্টেমের ট্র্যাক্টরের একটা কাপড় আছে, ওটা টাঙিয়ে ওটার উপরে পানি দিতে পারেন, তাহলে খামার ঠান্ডা থাকবে। এবং খামারের উপরে মোটর দিয়ে পানি ছিটাই দিতে পারেন, যাদের ছাদ আছে ছাদের উপরে পানি ছিটাই দিতে পারেন, তাহলে বেটার হবে। এবং যাদের হচ্ছে কুচুরি পানা আছে, বাড়ির আশেপাশে কুচুরি পানা আছে, খামার, ছাদের খামার অথবা টিনের খামার, হচ্ছে ওই যে এটাকে কি বলে প্লেন ছাদ যাদের, অথবা প্লেন টিন শেড যাদের, তারা কুচুরি ফানাকে ছাদের উপরে দিয়ে কুচুরি ফানার মধ্যে পানি মেরে দিবেন, তাহলে এটা একটা প্রাকৃতিক উপায়ে আপনার খামার ঠান্ডা হয়ে যাবে। তো এবং কিছু কিছু জেলায় 70-82ও কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার, এবং রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 245 থেকে 50 টাকা, রেডি সোনালি 300 থেকে 315 টাকা এবং টাইগার 260 থেকে 65 টাকা, রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 60 টাকা, ডিজিক্লিয়ার কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা, চট্টগ্রাম কিছু কিছু এলাকায় আর একটু বেশি কম কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা, বনরাজ কেনা বেচা হচ্ছে 245 থেকে 248 টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা। তো এগুলো ছিল রেডি মুরগির রেট এবং কিছু নলেজ শেয়ার করলাম, যদিও অনেকে কাজে লাগাবেন অনেকে কাজে লাগাবেন না, তো বাকিটা আপনাদের ইচ্ছা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত নিত্য নতুন আইডিয়া নিয়ে ইনশাল্লাহ হাজির হব খুব তাড়াতাড়ি। এবং একটা ভিডিও মেক করা দরকার, খামার কিভাবে ঠান্ডা রাখা যায় সেটাও করব। আর পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন।
গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 200 183 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255, 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে 100, সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। পিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।